একটা ছোট্ট গ্রামে থাকত সেলিম নামে এক পরিশ্রমী ছেলে। ছেলেটি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে অন্যের খেতে কাজ করত। কখনো কারো বাজারের জিনিস বহন করত, আবার কারো ঘরে কাঠ খড়ি এনে দিত। দিনভর হাড় ভাঙা খাটুনি করেই পেট চলত তার। সেলিমের হাতে বেশি কিছু থাকতো না, কিন্তু গ্রামের মানুষ তাকে ভালোবাসত, কারণ সে ছিল সৎ। কখনো কারো সাথে ধোঁকা করেনি, কখনো আলসেমি করেনি। তার জীবনের সবচেয়ে বড় গর্ব ছিল, আমি পরিশ্রমের টাকায় খাই। একদিন বিকেলের দিকে বাজারে সবাই দেখল এক ল্যাংড়া বুড়ো লোক হেঁটে হেঁটে এলো। চোখে মুখে ক্লান্তি, হাতে বাঁশের লাঠি আর তার পাশে তিনটে ভারী ব্যাগ। লোকটা হাঁপাতে হাঁপাতে বলল, কেউ কি আমায় সাহায্য করবে? আমার বাড়ি অনেক দূরে, গাড়ি পাচ্ছি না। এই তিনটে ব্যাগ খুব ভারী, আমি আর নিতে পারছি না। লোকজন ভিড় করলো, কেউ সাহায্য করতে সাহস পেল না, কারণ বুড়ো নিজেই বলল, একটা ব্যাগ ভর্তি টাকার কয়েন, আরেকটা ভর্তি রূপার কয়েন, আরেকটা ভর্তি সোনার কয়েন, কিন্তু আমি কাউকে চিনি না। কে জানে ব্যাগ নিয়ে পালিয়ে যাবে না তো? সবাই চুপ। ঠিক তখনই এগিয়ে গেল সেলিম। সে শান্ত গলায় বলল, কাকা, আমি তো মজদুর খেটে খাই, অন্যের ভারী তো বই। আপনি চাইলে আমি নিয়ে যাব, আমি পালাবো না। বুড়ো গভীর দৃষ্টিতে তাকালো তার দিকে। তুই নিশ্চিত তিনটে ব্যাগেই ধনরত্ন আছে? লোভ সামলাতে পারবি? সেলিম মুচকি হেসে বলল, লোভ করলে শান্তি থাকে না কাকা, আমি খেটে খেয়ে বাঁচতে অভ্যস্ত। বুড়ো একটু ভেবে বলল, ঠিক আছে, কিন্তু ব্যাগগুলো একসাথে বহন করা যাবে না। তুই একটা নিয়ে একটু দূর যাস, তারপর আমি দ্বিতীয়টা দেব, শেষে দেব তৃতীয়টা। সেলিম রাজি হলো। প্রথম ব্যাগটা কাঁধে তুলতেই বুঝলো ওজন প্রচণ্ড। হাঁটতে হাঁটতে ভাবলো, এত টাকা যদি আমি রেখে দিই? কিন্তু না, এটা তো চুরি, আমি এমন নই। কিছুটা দূর গিয়ে বুড়ো হেঁটে এলেন লাঠি ভর দিয়ে। তিনি দ্বিতীয় ব্যাগটা হাতে দিলেন, বললেন, এইবারে একটু সাবধানে নিস, এর ভেতরে রূপা আছে। সেলিমের চোখ কেমন ঝলসে উঠল। রূপা! মনের মধ্যে ছোট্ট একটা কাঁপন। তবুও সে নিজেকে বোঝালো, না, আমি প্রতিজ্ঞা করেছি, শেষ পর্যন্ত সততাই বড়। তৃতীয় ব্যাগটা হাতে নিয়ে সেলিমের বুক ধড়ফড় করতে লাগলো। বুড়ো গম্ভীর হয়ে বলল, এই ব্যাগে সোনা আছে, আমার শেষ ভরসা তুই। সেলিম ব্যাগটা কাঁধে তুলে নিল, কিন্তু এবার মন যেন শান্ত থাকলো না। প্রতিটি পা ফেলতেই ভাবনা বদলাতে লাগলো। এত সোনা হলে আমার সারা জীবন খেটে খেতে হবে না। আমি যদি এখন পালাই, কেউ তো ধরতেও পারবে না। এই সুযোগ আর কোনোদিন আসবে? হাঁটতে হাঁটতে হঠাৎই লোভ তার সততাকে গ্রাস করলো। সে পিছনে তাকালো, বুড়ো তখন অনেক দূরে। সেলিম এক দৌড়ে সরু গলিপথে ঢুকে গেল। যত দ্রুত পারে দৌড়ে ক্লান্ত হয়ে সে একটা গাছের তলায় বসল।
ব্যাগটা মাটিতে রাখলো। হৃৎপিণ্ড জোরে জোরে ধরফর করছে। মনে মনে বলল, এবার আমি বড় লোক। কাঁপা হাতে ব্যাগ খুলল, ভেতরে শুধু পাথর। অবিশ্বাসে থতমত খেয়ে সে দ্বিতীয় ব্যাগ খুলল, সেটাতেও পাথর। হতাশায় ঘাম ভেসে গেল তার কপালে। শেষে আশা নিয়ে তৃতীয় ব্যাগ খুলল। সেখানে পাথরের সাথে একটা ভাঁজ করা কাগজ, রাজার চিঠি। চিঠিতে লেখা ছিল, আমি এই দেশের রাজা, নিঃসন্তান, তাই উত্তরাধিকার খুঁজছি। সৎ ও পরিশ্রমী মানুষকে আমার ধনরত্ন দিতে চাই। আজ তোকে পরীক্ষা করলাম, তুই ব্যর্থ হয়েছিস। যে নিজের লোভ সামলাতে পারে না, সে ধন সম্পদের যোগ্য নয়। চিঠিটা পড়ে সেলিমের গলা শুকিয়ে গেল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে হাঁটু ভেঙে মাটিতে বসে পড়ল। মনে মনে বলতে লাগলো, আমি যদি একটু ধৈর্য ধরতাম, আমি যদি নিজের সততায় বিশ্বাস রাখতাম। এক মুহূর্তে লোভ আমার সব কিছু শেষ করে দিল। আকাশের দিকে তাকিয়ে মনে হলো যেন মেঘ থেকে কণ্ঠ ভেসে আসছে, সততা হারালে মানুষ সব হারায়। সেদিন থেকে সেলিম আর আগের মতো ছিল না। সে বুঝেছিল লোভ মানুষকে সব থেকে বঞ্চিত করে। গ্রামের লোকরা তাকে এখনো পরিশ্রমী বলে জানতো, কিন্তু সেলিমের নিজের কাছে সে হেরে গিয়েছিল। কারণ মানুষ যদি নিজের সততা হারায়, তাহলে তার কাছে কোনো সম্পদই সত্যিকারের সম্পদ থাকে না। বন্ধুরা, যদি আমার এই গল্পটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।